আপনার নাম?
উম্মে হানি মুন্নি।
আপনার বয়স?
18।
আপনার পিতার নাম?
ফজলুল হক।
মায়ের নাম?
আয়েশা বেগম।
থানা?
রামগঞ্জ। রামগঞ্জ।
জেলা?
লক্ষ্মীপুর।
যে এলাকা থেকে আসছেন ওই এলাকার নাম?
এলাকার নাম তো ইসাপুর, এমনিতে আমরা ঢাকায় আছি এখন।
বর্তমান ঢাকায় আছেন? ঢাকা কোন জায়গায় আছেন?
কোন জায়গা দাঁড়িয়ে দাঁড়িয়ে? কালীগঞ্জ থানা, রাথোড়া দর্জি বাড়ি।
ওখানে আমি উপস্থিত থেকে তো
হ্যাঁ, 3 মাস, 17 তারিখে 3 মাস।
আবার যা।
আপনার কি কি সমস্যা হয়, সমস্যাগুলো একটু বলেন তো।
সমস্যা আজ প্রায় 10-12 15 কয়দিন হয়েছে, 15-16 দিন আগে হঠাৎ করে বৃহস্পতিবার রাতের বেলা মানে ঘুম থেকে দেখতেছি যে কেউ একজন বাসা দরজা নক করতেছে। দেখতেছি যে মানে কে, তো দরজা খুলিও লাইছে। খুলি লানোর পরে দিয়ে বাসায় ঢুকছে। তো বললাম আপনি কে? আমি সুন্দর করে অনেক লম্বা। তো পরে মানে কিছু বলতেছে যে আমার সাথে চলো, আমার সাথে চলো। পরে আমি বললাম আমি কি লেগে যাবো বা
মানে তাকে আপনি স্পষ্ট দেখছেন একদম মানুষের মতো?
একদম স্পষ্ট, মানে লম্বা সুটি মুখ, মানে মুখের আমাদের যে একটা ফেস কাটিং না, ওদের ওইটা বোঝা যায় না, সুন্দর মুখ থেকে আলো জল মানে এরকম আলোর মতন। পরে বলতেছে যে আমার সাথে চলো, যাবো না, গলা টলা সিপ দিয়া দইরা পুরা ইয়ে করে লাইছে। পরে অনেকক্ষণ পরে চলে গেছে। আবার পরের দিন আবার দুপুরবেলা ভাত টাত খাই শুইছিলাম, শোয়ার পরে দিয়ে আবার আসছে। আবার আইসা কইতেছে যে আমার সাথে চলো। না, আমার তো যাবো না, আপনার সাথে কেন যাবো? পরে মানে আমারে মানে তখন ওই সেম অবস্থা, গলা টলা চাপ টাপ দিয়া ইয়ে টিয়ে করে আর এলা কিছু মানে কইতারে না যে কি করছে না করছে। আর পরে সব মানে শরীরে বলে রক্ত ছিল। পরে তো এই শনিবার শুক্রবার গেছে, ওই দিন যে খুজুর টুজুর আনাইয়া শনিবারে সকালবেলা এটারে ইয়ে করছে আর কি, বলছে যে চলে যাবে হুজুরের সাথে, ওয়াদা দিছে।
বডিতে আসছে সে?
তখন
নাম কি বলছিল?
সাপে।
সাপে।
তারপরে হে মানে কইছে, পরে আবার আসছে শনিবার, মানে রবিবার আবার আসছে, সোমবার হেরে বলছ দিত, হেরে 7টা মিষ্টি 3 জায়গা, চট্টগ্রাম বারোয়ালির মাঝারে, বায়তুল মোকাররম মসজিদে, আর আমাদের নোয়াখালীর এক জায়গায় লুদা মাদ্রাসা।
সোমবার আসছে, একদিন মাঝে।
তখন এই জায়গায় তখন কইছে যে আবার আগের দিন রাত্রে স্বপ্ন দেখাইছে। তখন আব্বুল্লাহ হুজুরের সাথে কথা কইছে, তখন হুজুরে কইছে যে না এটা দেওয়া যাইতো না। পরে যখন না করছে নে, তখন ওই গলা চাপ দিয়া বুক টুক চাপা না, মানে মুখ দিয়ে মানে রক্ত ইয়ে করে লাইছে এরকম।
বডিতে আসা বন্ধ করছে, আসা বন্ধ করছে কখন?
বন্ধ করছে আবার শনিবার দিন।
এ না, ওই বলছিল যে ওই আর আইতো না, এই বুকটা দিয়া দিলে হ্যাঁ আর আইতো না। পরে আমি হেরে আর দেখিনি। হ্যাঁ ওই যে আমরা হুম হুম 28টা মিষ্টি কিনতে বলছিল এক দামে, 7টা মিষ্টি বাড়ালের মাঝে সাধারণ।
বুক দিয়ে দিছে।
বলছি
ওনার থেকে শুনি। হ্যাঁ,
পরে এই মানে ভোগটা যখন দিয়ে দিছে না আমার খালামণির বাড়িতে, তখন একদিন মানে গিয়েছিলাম, মানে খাওয়া দাওয়া করছিলাম, ওইখানে আসছিল, আসি দেখা করে গেছে, বলছে যে মানে আমি তোমরা যেহেতু এটা দিছো আমি আমার ওয়াদা রাখবো, আমি মুসলমান, এমন আর বলেই হ্যাঁ চলে গেছে। আমি তারপরে থেকে আর হ্যাঁ আমি দেখি নাই। পরে আজকে মনে হয় আবার 3-4 দিন আগে এরকম আর কি আমি খাই দুপুরবেলা, মানে এমনিতে ওই 2 দিন ভালো ছিলাম, 2 দিন আমার শরীর একদম ফ্রেশ, একদম অনেক ভালো লাগছিল। হ্যাঁ পরে শুরু হয়েছে মাথা ব্যথা, মাথা ব্যথা, মাথা ব্যথা, এই মাথা ব্যথা মানে মাঝে মধ্যে অতিরিক্ত বেশি হয়ে যায়, মানে সহ্য করার মতো থাকে না তখন আর।
তোমার নাম কি স্পষ্ট করে বলো।
আসেন আসেন।
কোন ধর্মের অনুসারী তুমি? কি বলে?
হিন্দু।
রোগীর সাথে কেন আসছো? কি বলে?
পাঠাইছে, পাঠানো হয়েছে।
পাঠানো হয়েছে।
জি।
রোগীর বডি থেকে তোমরা কেউ কি আসছো নাকি আসো নাই? কি বলে?
একজন আসছে বলতেছে।
তার নাম কি?
শাফি।
তাকেও পাঠাইছে?
জি।
কত সময় আগে তোমাদেরকে পাঠাইছে?
2 বছর 5 মাস।
2 বছর 5 মাস আগে। কোথায় থেকে পাঠাইছে?
বান্দরবান।
বান্দরবান থেকে পাঠানো হয়েছে। তোমরা রোগীর কি কি ক্ষতি করছো?
অনেক ক্ষতি করছে।
অনেক ক্ষতি কি কি বলো?
তার মেধা শক্তি কমে দিছে, সংসার ভাঙিয়ে দিছে।
রোগীর কি?
বিয়ে হয়েছে একটা বাচ্চা আছে 2.5 বছর।
আচ্ছা, তুমি রোগীর সংসার ভাঙিয়ে দিছো নাকি?
জি।
আর কি করছো?
ব্রেনে ক্ষতি করছে,
ব্রেনে ক্ষতি করছো। আর কি কি করছো?
শরীরে ক্ষতি করছে।
আচ্ছা, তোমাদেরকে কি এগুলোর জন্যই পাঠানো হয়েছে?
জি।
সাফি কই?
আছে।
সাফির সামনে আসতে বলো। আছে?
জি।
এই সাফি, কি বলো সে?
চুপ করেছে।
তুমি তো মুসলিম, মুসলিম কিনা? মুসলিম হয়ে আরেকজন মুসলিমের কিভাবে সংসার ভাঙলা?
ওদেরকে পাঠানো হয়েছে।
তোমাদেরকে পাঠানো হয়েছে, তুমি ক্ষতি না করে তো থাকতে পারতা। তুমি তো হিন্দু যারা আছে তাদেরকে বুঝাতে পারতা।
ওইটা হিন্দুরাই করছে।
হিন্দুরাই করছো, তুমি কিছু করো নাই?
ওই যে সংসার ভাঙাটা এগুলার মধ্যে ওরাই করছে। আমি ছিলাম, আমার কাছে ওরা ভালো লাগছে, আমি ছিলাম ওর সাথে, এইটুকুই।
তুমি তো জিনা করছো রোগীর সাথে, করছো নি?
আমি অনুতপ্ত,
অনুতপ্ত হয়ে তো লাভ নাই, মৃত্যুর সময় কত কষ্ট দিছো রোগীরে।
অনেক কষ্ট দিছে।
তো
প্রত্যেকদিন বাটপার করে একবার আর আমার গেলেছে প্রত্যেক দিন শেষ করে গেছে।
তো কি কি করছো তুমি? একটা মেয়ের জীবন নষ্ট করে ফেলছো, সংসার, স্বামী সবকিছু শেষ।
আমার বাবার ব্যবসা বাণিজ্য সব শেষ হয়ে গেছে। আমার কিছুর ভিতরে তো আছে একমাত্র অঙ্ক। একবার ফোন তো ফোন কেন যাইতেছি।
গলার সামনে ছুরি গেছে, গেছে, সবার গলার সামনে ছুরি গেছে।
চিৎকার বাকার করতেছে সবাই।
যে সবার মাথা পড়ছে, কেউ কি বাকি আছে? আলহামদুলিল্লাহ বলেন, মাথা সোজা করেন।
আলহামদুলিল্লাহ।
ওখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি করে অনেকগুলো হুজুর দেখবেন, সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজনে হাজির হন। এখানে তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি করে অনেকগুলো হুজুর, লাশগুলো চতুর্পাশে, সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন?
আসতেছে।
দ্রুত আসেন, আসছে।
জি।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বলছে। হুজুরদেরকে জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। হুজুর এই যে রোগীটার সাথে আমরা 7টা জিনকে এখানে জবাই করছি হুজুর, এই 7টা জিন ছাড়া এই রোগীর সাথে আর কি কোনো জিন আছে?
আছে।
কতজন আছে?
এখনো আছে, প্রায় 15 জনের মতন আছে এখনো।
ধরে নিয়ে আসে 15 জনকে নিয়ে আসছে।
আনতেছে।
হাতগুলো নামান, চোখ বন্ধ রাখেন। 15 জনকে ধরে নিয়ে আসছে।
হ্যাঁ, আনছে।
15 জন আত্মীয় স্বজন কেউ কি আছে যে পরবর্তীতে ক্ষতি করতে পারে? কতজন আছে?
21 জন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসতে বলেন।
আনছে।
নিয়ে আসছে। হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
7টা।
7টা। বান কয়টা মারছে?
3টা।
বান 3টা কথায় কথায় করছে?
মাথায়, বুকে, পেটে।
আচ্ছা, বান 7টা।
গাছে আছে।
আর মাটির নিচে আছে।
যে নিচে আছে।
আর
এখানে।
এই 3 জায়গার মধ্যে গাছে এবং মাটির নিচে 7টা তুলে নিয়ে এসটা বলেন। নিয়ে আসছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুর জিনগুলোকে জবাই করেন। করছে। কুফরি এবং বানগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন জিনের লাশগুলো সহ। জ্বালাইছে। হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি ধরনের কোনো সমস্যা আছে? কি বলছে?
না।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।